হ্যালো বন্ধুরা, welcome back to my channel R Monika. বন্ধুরা দেখুন, এটি বিকালের ব্যাচ, একটি বম্বে কাট ব্লাউজের ড্রয়িং করছে। এও বম্বে কাট ব্লাউজের ড্রয়িং করছে, এখনই কাটবে এবং ব্লাউজের অস্ত্র কেটে নেবে বলছে। আর ও আন্ডার প্যান্টের ড্রয়িং করছে, দুই করে যে মোড়ানো হবে, এই যে কাট চিহ্ন দিচ্ছে। আর এ আজকে নতুন অঙ্ক করছে আর ফিতের মাপঝোপগুলো বুঝে নিচ্ছে, এখনই বগলের শেপ দেবে। আর এই যে এর কাটা হয়ে গেছে। আর এ প্যান্টের দড়ি করবে, দড়ির কাপড় কাটছে। আর ওর মাপঝোপগুলো মোটামুটি হয়েছে, তো বগলের শেপটাও শিখে নিচ্ছে। এরও ফর্মা কাটিং হয়ে গেছে, কাপড়ের ওপরে পেতে সে কাটবে। আর এ একটি অ্যাঙ্কেল লেন্থ প্যান্ট কাটিং করেছিল, সেলাই হয়ে গেছে, কোমরে ইলাস্টিক দিলেই হয়ে যাবে। আর একজন ঘরে ব্লাউজ সেলাই করছে। আর দেখুন এই যে অস্তর কাটছে, আমি বলেছিলাম কাটবে এক্ষুনি। আর বন্ধুরা এটা আমার বিকালের ব্যাচ। আর দেখুন অনেকগুলি ড্রয়িং করেছে, আর ও এখন কাটছে সেই থেকেই। আর এই যে প্যান্টটি সেলাই হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.